নিজের সন্তানের চেয়ে মানুষের সেবাটাই তার কাছে বড় হয়ে গেল।
দাদা বাবু বিয়ে না পড়লে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত।
থাম সোহান, থাম। এই গ্রাম গ্রাম উচ্ছন্নে যাক, তাতে আমার কি? আমার দাদু ভাইকে তো বাঁচানো যেত।
বাবা,
কোথায় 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 সেই অমানুষ পশুটা? যা ডেকে নিয়ে আয় তাকে আমার সামনে। আমি তার মুখোমুখি দাঁড়িয়ে তাকে শুধু আমি একবার জিজ্ঞাসা করতে চাই, নিজের সন্তানের প্রাণের বিনিময়ে কতখানি কতখানি সুখ্যাতি সে অর্জন করেছে। ডাক ডাক ভৈরব, তাকে ডাক। আমি তার কাছে কৈফিয়ত চাইব।
আমি তাকে তাড়িয়ে দিয়েছি বাবা।
অলকা,
হ্যাঁ বাবা, একটা চরিত্রহীন লম্পটকে তুমি দেবতার আসনে বসিয়েছিলে,
এ তুই এ তুই কি বলছিস মা? সমরেশ?
বস্তিতে রক্ষিতা রেখেছে।
না না না, আমি বিশ্বাস করি না মা, আমার সমরেশ।
আমার কথা বিশ্বাস না হয় তুমি মোক্ষদাকে ডেকে জিজ্ঞাসা করে দেখো বাবা।
তুমি ভুল করছো দিদিমণি, তুমি ভুল করছো। ওই চাঁদে কলঙ্ক থাকতে পারে, কিন্তু আমার দাদা বাবুর দেব চরিত্রে
তুই থাম সুয়ান, যা মোক্ষদাকে পাঠিয়ে দে।
কিন্তু কর্তা বাবু,
আমার কথা তুই শুনতে পাচ্ছিস হতভাগা? মোক্ষদাকে গিয়ে বল আমি তাকে ডাকছি।
বেশ, আমি যাচ্ছি। আমি যা করবই তো নয়, তোমার ঘরে তুমি আগুন লাগিয়ে মজা দেখো। আবার আর কি, আবার আর কি, আবার আর কি।
এই পৃথিবীতে এই পৃথিবীতে আমি কাকে বিশ্বাস করবো বলতে পারিস মা? শিক্ষিত সৎ চরিত্রবান জেনে আমি ওর হাতে তোকে সম্প্রদান করেছিলাম। ছি ছি ছি, আমার এই ভুলের প্রায়শ্চিত্ত।
বাবা,
তুই তুই বিশ্বাস কর মা, তুই বিশ্বাস কর। আমি চেয়েছিলাম ধনী দরিদ্রের বৈষম্য দূর করে একটা নতুন আদর্শ স্থাপন করতে, কিন্তু পারলাম না রে মা, আমি পারলাম না। আমি করতে চাইলাম শিব, কিন্তু আমার কপাল দোষে হয়ে গেল বাদর।
আমাকে ডেকেছেন কর্তা বাবু?
সমরেশ কোন বস্তিতে যাতায়াত করে তুই জানিস?
কেন জানবো না বাবু? আমি মূর্খ হতে পারি, কিন্তু কানা নই।
মেয়েটা দেখতে কেমন?
দেখতে মোটামুটি, তবে জৈবন আছে। ওই বাচ্চা মেয়ে ছেলে জৈবন আবার দেরিতে যাচ্ছে না, ওই দাদা বাবু মজে গেছি।
আমি এইসব কথা তোর কাছে শুনতে চেয়েছি। আমি যা জিজ্ঞাসা করেছি তার জবাব দে।
হ্যাঁ বলো।
কতদিন থেকে যাতায়াত করছে সমরেশ?
ও তা হবে ভাই কি, ওই মাস পাঁচ ছয় হবে।
তুই নিজের চোখে দেখেছিস?
ও মা, তা দেখুনি, ওই আমার বোনজি পদ্মা ঘরের পাশেই তো ঘর। চৌপা রাত অবধি দুজনে হাসাহাসি নাচানাচি, একসঙ্গে বাইস্কোপে যাওয়া, থিয়েটার দেখা, অন্ধকারে মুখে মুখ লাগিয়ে।
এইসব কথা আমি তোর কাছে শুনতে চেয়েছি। ছি ছি ছি, একটা শিক্ষিত জানোয়ার। অথচ আমি
বাবা, বাবা, তুমি তুমি আমাকে একটু বিষ এনে দিতে পারো বাবা? আমি খেয়ে সব জ্বালার অবসান করে দিই। নারীর জীবনে এর চেয়ে বড় অসম্মান আর কি হতে পারে বলতে পারো বাবা?
মরবি কোন দুঃখে মা? আজকালকার সমাজে নারীদের জন্য হাজার দরজা খোলা আছে। আমি আমি আবার তোর বিয়ে দেব। অবশ্য তোর যদি আপত্তি থাকে আমি তোকে জোর করবো না মা, কারণ আমার যা আছে সারা জীবন ধরে তুই বসে খেলেও ফুরোবে না।
আচ্ছা আচ্ছা, বিয়েতে তোমার আপত্তি কিসে দিতে পারি? এই তো এই তো আমার বোনজি পদ্মা আমার সেদিন মেয়ে দিল, একবারে সুখ হলো নি, অন্য ঘর বা দেখে দেবো, তাই বলে একশো আমি ঘর মধ্যে যাবো বন্ধু খেয়ে। ঘাট মানছি বাবা, আর কোনোদিন আমি বলবো না।
তুই আমার সঙ্গে চল, বস্তিটা তুই দেখিয়ে দিবি।
আমি চাই না বাবা, এই নোংরা ব্যাপার নিয়ে তুমি একটা কেলেঙ্কারি বাঁধাও। আমার অদৃষ্টে যা আছে তাই হবে। তবু
ঝগড়া আমি করবো না রে মা, আমি শুধু দূর থেকে মেয়েটাকে একটুখানি দেখে আসবো।
বাবা
আয়, চলে আয় মোক্ষদা।
ও দিদিমণি, দিদিমণি, বিয়ে যদি করতে চাও দিদিমণি, আমাদের নতুন মেনজার পাত্র হিসাবে ভালো, আর কথাবার্তা বেশ মিষ্টি। আহা, ইংরেজিটা বলে না যেন মধু মধু।
তুই গেলি হতো ছেড়ে এখান থেকে।
যাচ্ছি গো যাচ্ছি, তবে ওই মেনজার বাবুর কথাটা একবার। যাচ্ছি বাবা যাচ্ছি, অত রাগ করো কেন গো?
অগ্নিনারায়ণের সাক্ষী রেখে আমি সাত পাকে বাঁধা পড়েছি। না, আমি ছিন্ন করবো সেই সাত পাকের বন্ধন। যে স্বামী দীর্ঘ বারো বছরের মধ্যে সোহাগ ভরে একটা কথা পর্যন্ত আমার সঙ্গে বলেনি, যে স্বামী পরনারীতে আসক্ত, তার সঙ্গে আমার আমার কোনো সম্পর্ক নেই, আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই।
সুধা চক্রবর্তী তোমার স্ত্রী,
আগে হ্যাঁ,
স্ত্রী নারক্ষিতা,
ভদ্রভাবে কথা বলবেন। বস্তির ঘরে থাকলেও আমি শিক্ষিত ভদ্র সন্তান, আপনারই তো ইঙ্গিত।
ভদ্র সন্তান, ভদ্র ঘরের বউয়েরা বুঝি তোমার স্ত্রীর মতো দেহের পস্তা সাজিয়ে নিয়ে ফেরি করে বেড়ায়।
আপনি কিন্তু সীমার বাইরে চলে যাচ্ছেন। আমার স্ত্রী সম্বন্ধে আপনারই তো ইঙ্গিত কিন্তু আমি সহ্য করবো না। হতে পারেন আপনি ধনী বড়লোক,
সমরেশ ভট্টাচার্য এই বাড়িতে যাতায়াত করেন, একথা তুমি অস্বীকার করতে চাও?
অস্বীকার করবো কেন? কিন্তু
সমরেশ সেখানে অনেক রাত পর্যন্ত থাকেন।
তা থাকেন, কিন্তু আপনি এসব কথা
বলছি তোমার স্ত্রীর সঙ্গে অবাধ মেলামেশা করে এই সমরেশ
হ্যাঁ তা করেন, কারণ সমরেশ আমার স্ত্রীর দাদা। আগে হ্যাঁ, ওরা নাকি গ্রাম সম্পর্কে ভাই বোন। তার মানে কি বলতে চান আপনি?
অপদার্থ। আমি বলতে চাই তুমি একটা নির্বোধ গাধা।
মুখ সামলে কথা বলবেন মশাই। সমরেশকে তোমার চেয়ে
হ্যাঁ, সমরেশকে সমরেশকে তোমার চেয়ে আমি ভালো করে চিনি, কারণ সে আমার জামাই।
আপনি
আমি ভদ্রাবতীর জমিদার দুর্গা শঙ্কর রায়। শোনো বাপু, বিয়ের আগে আমি অনেক খোঁজ খবর জেনে নিয়ে জেনেছিলাম ওই সমরেশের আপন বলতে তিন কুলে কেউ নেই। তাহলে ওই বোনটাকে মাটি ফুঁড়ে বেরোলো।
কিন্তু ওরা ওরা যে বলে আমরা ভাই বোন,
মিথ্যা বলেছেন। তোমার দারিদ্রতার সুযোগ নিয়ে তোমার স্ত্রীকে আত্মসাৎ করার জন্য অপূর্ব ফন্দি এঁটেছে। অবশ্য অবশ্য পাড়া প্রতিবেশীর চোখে ধরে দেওয়ার জন্য ফন্দিটা অনেক সুমধুর।
কিন্তু সুধা কিন্তু সুধা যে আমার অন্তর দিয়ে ভালোবাসে, তাহলে কি বুঝবো সুধা?
ব্যভিচারিণী, ব্যভিচারিণী নারীর সুমধুর ছলনা। তুমি জানো না, তুমি জানো না অক্ষম দরিদ্র বেকার পুরুষদের কোনোদিন মেয়েরা ভালোবাসতে পারে না, পারে ঘৃণা,
না না না, সুধা আমাকে অন্তর দিয়ে,
ঘৃণা করে, ঘৃণা। নারীর চরিত্র বোঝা অত সহজ নয়। নারী ছলনাময়ী, অভিনয় পটীয়সী। তুমি মূর্খ, তাই সহজেই ওদের ছলনার জালে তুমি জড়িয়ে পড়েছ।
কিন্তু
আচ্ছা সুধা, সুধা তোমায় কি দেখে ভালোবাসবে তুমি বলতে পারো? কি আছে, কি আছে তোমার? অন্ত অর্থ সম্পদ রূপ যৌবন স্বাস্থ্য, কি আছে? কি দেখে ওই যৌবন উচ্ছল্লা নারী তোমার বাহু পাশে ধরা দেবে তুমি বলতে পারো?
আপনার কথা হয়তো ঠিক, সমরেশদা দুদিন না এলেই ছটফট করে সুধা, ভালো করে খায় না, চুল বাঁধে না।
সুধা এখন কোথায়?
আমার জন্য ওষুধ আনতে বাজারে গেছে।
একা গেছে?
হ্যাঁ, আমার অসুখের পর থেকে একাই যায় সুধা।
তোমার তো চাকরি বাকরি আয় রোজগার কিছুই নেই, খরচপত্র চলে কি করে?
এতদিন তো সমরেশদাই দিয়েছিলেন।
ছি ছি শরীর ছি, স্ত্রীর দেহ বিক্রির পয়সায় বেঁচে থাকার চেয়ে মৃত্যুই কি শ্রেয় নয়?
চুপ করুন আপনি, চুপ
শত সহস্রাধিক তোমার পৌরুষের, লক্ষাধিক তোমার মনুষ্যত্বের, এর চেয়ে এর চেয়ে আত্মহত্যা করা অনেক শ্রেয়। ছি ছি কাপুরুষ, ছি।
সুধা কলঙ্কিনী, সুধা সমরেশের সঙ্গে ব্যভিচার করছে, হয়তো তাই, নইলে অনেক রাত অবধি কি কথা বলে ওরা। আমি কাছে গেলে প্রসঙ্গ পরিবর্তন হয় ওদের। খুন করবো ওই শয়তানিকে, আমি খুন করবো। সুধা।
দাদা, তোমার কি হয়েছে দাদা?
কই কিছু হয়নি তো?
হয়নি তো চেহারাটা তোমার এমন দেখাচ্ছে কেন? দাড়ি কামাওনি, জামা কাপড় ময়লা, মনে হয় কয়দিন তুমি কিছুই খাওনি। কি হয়েছে দাদা?
কিছুই ভালো লাগছে না রে বোন, কিছুই ভালো লাগছে না।
কি হয়েছে? বৌদির সঙ্গে ঝগড়া করেছো?
আরে না রে,
তবে তবে কি হয়েছে বলবে না? আমাকে আমাকে তুমি এখন এত পর ভাবো দাদা।
কিছুদিনের জন্য আমি দূরে কোথাও চলে যাবো রে সুধা। এইখানে আমার এই মনটাকে আমি ঠিক বসাতে পারছি না রে।
দাদা
মনে হয় মনে হয় কি যেন আমার নেই, কি যেন আমি হারিয়ে ফেলেছি রে সুধা। আমার আমার এই মনটা শুধু বারবার কেঁদে ওঠে।
নিশ্চয় তুমি বৌদির সঙ্গে ঝগড়া করে এসেছো।
আরে এই পাগলি, তুই আমাকে কারোর সঙ্গে কোনোদিন ঝগড়া করতে দেখেছিস?
তাহলে
জানিস সুধা, আর চার দিন আর চার দিন জল ছাড়া আমি কিচ্ছু মুখে দেয়নি রে।
দাদা, দাদা ছি ছি দাদা ছি, এ কথা তুমি আমাকে আগে বলবে তো।
হ্যাঁ রে।
কি যে পাগলামি করো তুমি। তুমি দাঁড়াও, আমি এখন আসছি।
আরে না না, তুই যাস না রে বোন। এই আমি আমি এবার এক্ষুনি চলে যাবো রে।
হ্যাঁ চলে যাবে। এই এই আমি দাঁড়িয়েছি, যাও তো দেখি।
কিন্তু কিন্তু আমাকে আটকে রেখে তোর কি লাভ?
অনেক লাভ।
সুধা,
হ্যাঁ, তোমার সঙ্গে মামা আমার বিয়ে ঠিক করেছিলেন, হঠাৎ হঠাৎ তোমার ভাগ্যের চাকা ঘুরে গেল, তুমি হলে লক্ষপতির জামাই, নইলে তো তোমার সঙ্গে।
সুধা, থাক থাক সুধা, সেসব কথা আমি অনেক আগেই ভুলে গেছি সুধা। তুইও ভুলে যা, ওই অতীত চিরকাল অন্ধকারেই ডুবে থাক।
হ্যাঁ ভুলে আমিও গেছি দাদা, কিন্তু আমি দাবি ছাড়িনি।
সুধা, সুধা,
হ্যাঁ হ্যাঁ দাদা, বোনের দাবি।
হ্যাঁ রে,
আ তোমার তো বোন নেই, আর আমিও একা।
হ্যাঁ
আশা করি আমার দাবি তুমি অস্বীকার করবে।
সুধা,
আচ্ছা তুমি এখানে একটু বসে লক্ষ্মীটি, আমি আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ আচ্ছা।
পল্টু রে, তোরে বাপিকে ছেড়ে তুই এমনি করে চিরদিনের মতো চলে গেলি রে বাবা। আমি স্বপ্নেও ভাবতে পারিনি রে বাপি, জন্মের শোধ তোর মুখখানা আমি একটিবারের জন্য দেখতে পেলাম না। ওই ওরা ওই ওরা আমাকে দেখতে দেয়নি রে বাপি। মরবার সময় তুই নাকি আমাকে দেখতে চেয়েছিলি, কিন্তু কিন্তু আমি এমনই পাষণ্ড, আমি আমি যে তোকে একেবারে
দাদা, নাও দাদা, এই খাবারটা তুমি খেয়ে নাও।
আমার খেতে ইচ্ছে করছে না রে বোন।
না, ও কথা আমি শুনবো না, নাও খেয়ে নাও, নাহলে কিন্তু আমি অনর্থ বানাবো।
আচ্ছা দে। জানিস সুধা, আমার আমার পল্টু,
পল্টু, পল্টু, কি কি হয়েছে পল্টু?
আমার আমার পল্টু আর নেই রে সুধা। আজ চার দিন হলো আমার বাপি আমাকে ছেড়ে চলে গেছে রে সুধা, দূরে, অনেক দূরে।
এ তুমি কি বলছো দাদা? পল্টু, পল্টু নেই। আজ চার চারটে দিন হয়ে গেল, আজ আজ তুমি একথা আমাকে জানাচ্ছ? সত্যি সত্যি আমি তোমার কেউ নই দাদা। আজ যদি আমি তোমার আপন বোন হতাম, পারতে পারতে দাদা তুমি এমনি করে আমার সঙ্গে এমনি করে শত্রুতা করতে।
জীবন মৃত্যু নাকি সব কিছুই বিধাতার ইঙ্গিতে হয়, কিন্তু জানিস সুধা, মরবার পরেও আমার পল্টুকে আমাকে একটি বারের জন্য দেখতে দেয়নি রে বোন।
কেন
ওই অলকা, ওই অলকা আমাকে কিছুতেই দেখতে দেয়নি রে সুধা।
দাদা?
হ্যাঁ রে, হ্যাঁ রে বোন, ওই অলকা, ওই অলকা আমাকে বললে এই আমি, এই আমি নাকি আমার পল্টুকে নিজের হাতে খুন।
দাদা,
ওই পল্টুর উপরে আমার নাকি কোনো দাবি নেই। আমি আমি নাকি ওর বাবা নই, আমি নাকি একটা রাস্তার কুকুর।
দাদা, দাদা,
কিন্তু সুধারে, ওই অলকাকে আমি কেমন করে বোঝাবো? আমার আমার এই বুকটার মধ্যে বইছে অনির্বাণ রাবণের চিতা। আমি আমি তা কাউকে দেখাতে পারছি না রে,
দাদা,
আমি তা কাউকে।
দাদা, কেঁদো না, কেঁদো না দাদা। কাঁদলে কি কাঁদলে কি তাকে আর তুমি ফিরে পাবে? তুমি তুমি শান্ত হও দাদা, তুমি তুমি শান্ত হও।
আঁচল দিয়ে গেল বুকের মধ্যে জড়িয়ে ধরে সান্ত্বনা দে হারামজাদি। বেশ
না, এসব কি বলছো তুমি?
বলছি, তোর দেহটা নিয়ে বাজারে গিয়ে দোকান করে বস, দেহের জ্বালা যদি তুই তোলাতে না পারিস।
সুনীল, সুনীল,
তুই চুপ কর লম্পট। নারী মাংস তোর যদি এতই প্রিয়, বাজার তো খোলা আছে জানোয়ার। তোর পাপ লালসার আগুনে আমার মতো গরিবের ঘর কেন তুই জ্বালাতে এসেছিস?
তুমি চুপ করো, তুমি চুপ করো। ছি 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 ছি, কাকে কি বলছো তুমি?
বলছি এই কুকুরটাকে, বলছি জানোয়ারটাকে।
সুনীল, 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 তুমি
বেরিয়ে যা, যা বেরিয়ে যা বলছি। না গেলে কিন্তু আমি তোকে জুতো পেটা করবো।
ও ভগবান!
চোপ হারামজাদি, তোর ওই পাপ মুখে তুই ভগবানের নাম উচ্চারণ করিস নে। যা, তুই ওই লম্পটের সঙ্গে বেরিয়ে যা, আমি তোকে সহ্য করতে পারছি না।
সুনীল, সুনীল, সুনীল ভাই, সুনীল ভাই, তুমি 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 আমার তুমি আমার তুমি আমার একটা কথা অন্তত শোনো ভাই, আমার আমার একটা কথা শোনো ভাই, আমার আমার একটা কথা শোনো।
মুখের কথাই যখন হবে না।